তো বন্ধুরা, আকাশের এই পরিবেশটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ভাড়া বাড়িতে থাকতে এত সুন্দর আকাশটা কখনোই দেখতে পাইনি। বাড়ি এসে এই আকাশটা দেখে তাই ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখালাম। জানো তো, ওই জায়গা যখন ছিলাম আমি প্রায় দিনই ভাবতাম যে দেখি আকাশের একটু ছবি তুলবো, কিন্তু ওখানে না এই যে আমার বাড়ি এসে যেরকমভাবে আমি সবুজ আকাশ দেখছি, এই সবুজ আকাশটা কিন্তু ওখানে আমি দেখতেই পাইনি। অনেক দিন ভেবেছি ছবি করব একটা, ভিডিও করব একটা, কিন্তু কিছুতেই আমি সেই সময়টা হয়তো বা আমি উপরে মানে যেতাম না, যেহেতু ছাদের উপরে তো সবসময় যাওয়াও হতো না, ওই সকাল আর বিকাল এই দু টাইমই যাওয়া হতো। তবে যাই হোক, বাড়ি এসে আকাশটা দেখে মনটা ভালো হয়ে গেছে ভীষণই, আর তোমাদেরকেও দেখালাম। আর আজ কিন্তু আমি ভাড়া বাড়ি থেকে বাড়ি এসেছি, আর অনেক বাড়িতে কাজ, তাই সমস্ত কাজই কিন্তু মাথা ঠান্ডা রেখে করতে হবে আমাকে, যেহেতু অনেক দিন পর বাড়ি এসেছি। আর বাড়ি এসে তো জানোই, তোমরা যারা কোথাও ঘুরতে যাও তারপরে বাড়ি আসলে তো জানোই কত কত কাজ থাকে। আর আমারও কিন্তু হাতের সামনে হাজারো হাজারো কাজ, আর এখন সেই কাজগুলোই আমাকে করতে হবে একটা একটা করে। সমস্ত কিছু কিন্তু বুদ্ধি করে এবং মাথা ঠান্ডা রেখেই করতে হবে, আর বাচ্চাকে সামলাতেও হবে। প্রিয় বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো আমাদের বাড়ির সামনেটায় কিন্তু অনেকটা জল হয়ে গেছে, মানে জমিগুলোতে অনেকটা জলে ভরে গেছে। আর এখানে না প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর আজও বৃষ্টি হয়েছিল সকালের দিকে ছিটে ফোটা। আর আজ না আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, 5টার সময় ঘুম থেকে উঠে আগে ঘর দুয়ার ঝাড় দিয়েছি, উঠানটাকে ঝাড় দিয়েছি, সব কিছুই অফ ক্যামেরায় করেছিলাম, কেননা ক্যামেরা নিয়ে করতে গেলে না একটু দেরি হয়ে যায়, ওই জন্য অফ ক্যামেরায় সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তারপরে এই যে বেলার দিকে এখন কিন্তু ওই 7টা বেজে গেছে, এখন এই যে থালা বাসন রাখার র্যাকটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মানে ঝুড়ি, এই দুটো ঝুড়িকেই সুন্দর করে ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে টিনগুলোকেও মুছে নিলাম। ঘরে না মাকড়সার জাল পড়েছে, যেহেতু অনেক দিন বাড়িতে নেই ওই জন্য মাকড়সার জালটা পড়েছে। আর এদিকে কিন্তু এই যে গ্যাস ওভেনটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। বাড়িতে কিন্তু একজন ছিল, যেহেতু ও ছেলে মানুষ, ও আর কত কিছু করবে বলো, আমাদের মেয়েদের মতো কি সমস্ত কিছু করতে পারে? আমার ভাসুরের ছেলে বাড়িতে ছিল, তবে ও যেটুকু করেছে সেটুকু করাতেই আমি খুশি, কেননা যাই হোক বাড়িটাতে ও ছিল, এক দুবার ঝাড় দিয়েছে তো ওতেই আমি খুশি। আর সব কিছু যেহেতু অতটা ক্লিন করে রাখতে পারিনি, ছেলে মানুষ তো, তারপরে আবার পড়াশোনা করে, আরও এক্সট্রা ওর কত কাজ আছে, সমস্ত কিছু করে এই ঘর দুয়ার পরিষ্কার করা ওর দ্বারা সম্ভব না, সেটা আমি বুঝতে পারি। তবে যাই হোক, এই যে অনেক থালা বাসন নিয়ে চলে এসেছি, এখন সমস্ত থালা বাসনগুলো মেজে নেব।
আর এই ভিডিওটা না আমি শুক্রবারের দিন করেছিলাম। আর আমার ছেলে মেয়ে দুজনাই কিন্তু এখন উঠে গেছে। আর ছেলেও বলেছিল যে 15ই আগস্টে ও একটু স্কুলের দিকে যাবে, তবে যাবে একটু পরে। আর আমি এই যে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি আর মেয়ের সঙ্গে কথা বলছি। আমার মেয়েটা এখন ঘুম থেকে উঠে না আমাকে খুব বিরক্ত করছিল, কান্না করছিল, মা আমাকে কোলে নাও, মা আমাকে কোলে নাও। আর এই দেখো সব জায়গায় কিন্তু কাদা কাদা, যেহেতু গ্রামের বাড়ি তো বোঝোই, যেখানেই পা দেবে সেখানেই কাদা লাগবে বৃষ্টি হলে। আর যাও সকালের দিকে বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু আকাশের অবস্থাটা খুবই ভালো। মানে তোমাদেরকে তো দেখালাম, এত সুন্দর আকাশ, ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের তো আমি আকাশটা দেখিয়েছি, কিন্তু আমাদের গ্রামে কিভাবে পাট শুকোয় সেটা কিন্তু তাই আজকে এই যে দেখাবো কিভাবে পাট শুকায়। পাটের জন্য কিন্তু প্রথমে দুটো আড় বেঁধে নিয়েছে, মানে এগুলো বাঁশের আড়। তারপরেই কিন্তু এই যে পাটগুলো সব দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু পুকুর থেকে বেছে এনেছে, তারপরে কিন্তু সমস্তটাই আড়ে দিয়ে দিয়েছে। এরপরে শুকনো হলে মোটা বেঁধে তারপরে কিন্তু ঘরে নিয়ে আসবে। তারপরে যাই হোক অনেক গল্প করলাম। অনেকে আছে পাট শুকানো মানে পাট পচা গন্ধটা ভীষণ ভীষণ পছন্দ করে, তবে আমার অত বেশি ভালো লাগে না। আমি যেহেতু গ্রামে থাকি তো শহরের দিকে দেখি অনেকেই বলে পাট পচা গন্ধটা আমার সেই ভাল লাগে, কিন্তু আমার অতটা বেশি ভালো লাগে না। আমরা যেহেতু সবসময় আমাদের নাকে আসে গন্ধটা। আর বাড়িটাও তো দেখতে পাচ্ছ একদম মানে আমাদের পুকুরের সামনেই আমাদের বাড়ি, মানে ওই যেই জমিগুলো দেখছো না, ওই জমিগুলোতেও কিন্তু অনেকে পাট চাষ মানে পাট জাগ দেয়, আর সেখান থেকে গন্ধটা কিছু হলেও আমাদের বাড়ির দিকে আসে আর আমরা সেটা শুনতেও পাই। তবে খুব খারাপ লাগে না, মোটামুটি লাগে। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেক জামা কাপড় ছিল, সেইগুলো সমস্তই কিন্তু আমি এই যে ধুয়ে নিয়ে মানে কেচে নিয়েছি, এখন এই যে মেলে দিচ্ছি। যেগুলো বৃহস্পতিবারের দিন পরে এসেছিলাম সেগুলোও কেচে দিয়েছি। আর সকালবেলা না একবার স্নানও করে নিয়েছি। মানে সকালে আমার একটা অভ্যাস খারাপ, কি বলতো, একটু নোংরা ঘাটলে না আমি স্নান না করলে আমার ভাল লাগে না। নোংরা বলতে এরকম ঝুল, তারপরে মানে মাটির কোনো কাজ করলেই স্নান না করলে ভাল লাগে না। তার জন্য একেবারে স্নান করে নিয়েছি। আর গাটা চুলকায় জানো তো আমার, একটু ধুলো ঘাটলেও আমার গা চুলকায়, ওই জন্যই সকাল সকাল একবার গায়ে একটু জল ঢেলে নিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, সমস্তটাই মেলে নিচ্ছে। জানো তো কদিন ধরে ভিডিও আমি কি করছি আমি নিজেও বুঝতে পারছি না, মনটাও ভালো নেই, কিন্তু ভিডিও দেওয়ার মানে কি বলবো, প্রতিদিনই দিতে ইচ্ছা করে। এই একটু একটু করে ভিডিও করেছি, সেটাই আজ তোমাদের সামনে আবারও প্রেজেন্ট করলাম। জানি না কেমন লাগবে, আশা করছি তবে ভীষণ ভালো লাগবে। আর আমি কিন্তু সকালবেলা রান্নাবান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল করেছি, আর করেছি হলো পটল ভাজি। আর ওটা দিয়েই কিন্তু ওরা প্রত্যেকে খাওয়া দাওয়া করে নিল। এখন কিন্তু ওই 11টা মতো বাজে। আর আমি দেখো আর অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজবাজ করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
এখন কিন্তু এই যে আলনাটাকে সুন্দর করে মুছে নিচ্ছি একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে। আর ওদিকে শোকেসটাও সুন্দর করে মুছে নিয়েছি জানো তো, সেটা কিন্তু অফ ক্যামেরায় করেছি। তারপরে এই যে খাটটাকেও একটু মুছে নিচ্ছি, খাটেও বেশ ধুলো পড়েছে, এখন খাটটাকে মুছে নিচ্ছি। তারপরে ভেবেছি এই যে বেডশিটটাকেও আর এদিকে সুন্দর করে মুছে নেওয়া আমার হয়ে গেছে। এখন কিন্তু এই যে বেডশিটটা তুলে নিয়েছি, মানে উপরে যে বেডশিটটা ছিল ওটা তুলে নিয়েছি। এখন ওই যে আর একটা কাঁচা ধোয়া বেডশিট পেতে নেব বিছানায়। এর মধ্যে কিন্তু আমরা প্রত্যেকে খাওয়া দাওয়া করে নিচ্ছি, মামামকে খাইয়ে দাইয়ে তারপরে ও দাদাভাইয়ের কাছে দিয়েছি। আর এখন কিন্তু এই যে টুকটুক করে ঘরের একটা একটা করে কাজ কিন্তু করে নিচ্ছি। ঘরের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাকে হাত দিয়ে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করতে হবে, কেননা অনেক দিন বাড়ি ছিলাম না, প্রত্যেকটা জায়গায় নোংরা আছে। সেই নোংরাগুলো কিন্তু একটু একটু করে আমাকে প্রতিদিনই পরিষ্কার করতে হবে। একবারে করতে গেলে অনেক চাপ হয়ে যাবে, তার চেয়ে বড় কথা আমার মেয়ের অনেক কষ্ট হবে। ওই জন্য ভাবছি একটু একটু করেই করব প্রতিদিন। তবে যাই হোক, এই যে তোমাদেরকে বললাম আমার ভিডিওতে তোমরা প্রত্যেকে অনেক ভয়েস পাবে, কেন পাবে বলো তো? এই কদিন ধরে আমি রাতের দিকে একদমই ভয়েস দিতে পারছি না। আর চেষ্টা করি জানো একটু মানে চারিদিকে শব্দটা অ্যাভয়েড করেই ভয়েসটা দেবো, কিন্তু সেটা কখনোই সম্ভব হবে না এখানে এসে। কেন বলো তো? আমাদের রাস্তায় প্রায় রাত 12টা পর্যন্ত গাড়ি চলে, তারপরে আবার অনেক রাত হয়ে যায়, তখন আবার শিয়াল কুকুর আরও অনেককে ডাকাডাকি করে, পাখিও আছে। তবে এইভাবেই কিন্তু আমাকে ভয়েস দিতে হবে। তার মধ্যে আমি যতটুকু পারবো চেষ্টা করব বাইরের আওয়াজটা যাতে না আসে। যে আমার একটা ঘরের মধ্যেই কিন্তু সমস্ত কিছু করতে হয়, ছোট্ট এই টিনের ঘরটার মধ্যেই আমাকে সমস্ত কিছু করতে হয়। তারপরে তার চেয়ে বড় কথা আমার বাড়ির পিছন দিয়েই কিন্তু রাস্তা, আর রাস্তা দিয়ে অনবরত গাড়ি যায় জানো, রাত 12টা পর্যন্ত গাড়ি যায়। তাই আমি বাড়ি এসে বুঝতে পারছি এই সমস্যাটা তো আমার থাকবেই, কিন্তু কিছু করার নেই। তোমরা এইভাবে আমাকে প্রত্যেকে একটু মানিয়ে নিও, এটুকুই বলবো। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদেরকেই বলছি, প্লিজ প্রত্যেকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর অবশ্যই আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো 24 ঘন্টা পরে, কেননা 24 ঘন্টা পরে না থাকলে না সাবস্ক্রাইবার কেটে যায়, এতে তোমারও কোনো লাভ হবে না, তাতে আমারও কোনো ফয়দা হবে না। তাই প্রত্যেককেই বলবো এইভাবে প্রত্যেকে আমার পাশে থাকো, আমি সময় মতো তোমাদের কাছে চলে যাব। আর এই দেখো কথা বলতে বলতে ঘরের অনেক কাজবাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তারপরে কিন্তু সুন্দর করে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর এই ব্যাগগুলো এখন যে কোথায় রাখবো আমি কিছু বুঝতে পারছি না, মানে ব্যাগের মধ্যে সমস্তই তো জামা কাপড়, এখন জামা কাপড়গুলো যে কোথায় রাখবো কী করবো আমি কিছুই মাথায় ঢুকছে না। যেহেতু আলমারিতে মানে আলনায় অনেক বেশি জামা কাপড় হয়ে গেছে জানো, আর এইগুলো তো এক্সট্রা ওখানে যেয়েই কিনা হয়েছে। তবে যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘরটা মুছে নিচ্ছে, আর ওদিকে কিন্তু আমার মামাম একটু কান্না করছে।
ও বলছে আমাকে স্নান করিয়ে দাও, এখন কিন্তু এই 12টা মতো বাজে, তাই আমি স্নানটা ওকে করাবো। তাই ভাবলাম আগে ঘরটা আগে মুছে নিই, তারপরে কিন্তু আমি ওকে স্নান করাবো। কেননা ঘর মোছা হয়ে গেলে ঘরের সমস্ত কাজবাজ হয়ে যাবে, তারপর আমি ওকে নিয়ে একটু রেস্ট নিতে পারবো। আর আমি কিন্তু আজকে আর ঘরের পুজোটা দিতে পারবো না, কেন বলো তো, অনেক কাজবাজ আছে, মানে ঠাকুর ঘরের অনেক কাজবাজ আছে, ওই জন্য ভেবেছি আগামী দিন থেকে দেবো। তাই ভিডিওটা এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।